নমস্কার বন্ধুরা, আজ 14ই অক্টোবর 2025, মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার বেকার ছাত্র যুবকদের জন্য নিয়ে এলাম 25টি বড় চাকরির খবর। দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি কোথা থেকে আমাদের নিউজ দেখছেন। ভিডিওটির ডেসক্রিপশনে প্রত্যেকটি জব নোটিফিকেশনের লিঙ্ক পেয়ে যাবেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নিই আজকের বড় 25টি তাজা চাকরির খবর সুপারফাস্ট। HLL life কেয়ারে ফার্মাসিস্ট পদে নিয়োগ, যোগ্যতা ডিপ্লোমা, ডিগ্রি ফার্মেসি, বয়সসীমা হবে 18 থেকে 30 বছর। NIELIT গুয়াহাটিতে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ, যোগ্যতা স্নাতক কম্পিউটার সায়েন্স, বয়সসীমা 21 থেকে 35 বছর। ক্রান্ত কনসাল্টিং প্রাইভেট লিমিটেডে IT পেশাজীবী পদে নিয়োগ, যোগ্যতা বিটেক, ডিপ্লোমা কম্পিউটার, বয়সসীমা 21 থেকে 30 বছর। কাল্পতরু একাডেমিতে ফ্যাকাল্টি পদে নিয়োগ, যোগ্যতা মাস্টার্স, স্নাতক, বয়সসীমা 25 থেকে 40 বছর। আইআইটি গুয়াহাটিতে অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ, যোগ্যতা কমার্স গ্র্যাজুয়েট, বয়সসীমা 21 থেকে 33 বছর। এনআইপিইআর গুয়াহাটিতে জুনিয়র রিসার্চ ফেলো পদে নিয়োগ, যোগ্যতা এমএসসি, পিএইচডি, বয়সসীমা 28 থেকে 35 বছর। আরআরবিতে সেকশন কন্ট্রোলার পদে নিয়োগ, যোগ্যতা ডিগ্রি, বয়সসীমা 18 থেকে 33 বছর। ইন্ডিয়ান আর্মি ডিজিইএমইতে গ্রুপ সি পদে নিয়োগ, যোগ্যতা 10+2 বা ডিগ্রি, বয়সসীমা 17 থেকে 23 বছর। এআইআইএমএস গুয়াহাটিতে সায়েন্টিস্ট পদে নিয়োগ, যোগ্যতা পিএইচডি, বয়সসীমা 30 থেকে 40 বছর। সিডিএসি গুয়াহাটিতে ম্যানেজার পদে নিয়োগ, যোগ্যতা স্নাতক, পিজি, বয়সসীমা 25 থেকে 35 বছর। ইস্ট ইন্ডিয়ান স্কুলে পিজিটি, টিজিটি পদে নিয়োগ, যোগ্যতা স্নাতকোত্তর, বয়সসীমা 25 থেকে 40 বছর। পুরাবি ডেয়ারিতে ম্যানেজার পদে নিয়োগ, যোগ্যতা স্নাতক, বয়সসীমা 21 থেকে 35 বছর। এনআইটি শিলচরে প্রজেক্ট অ্যাসোসিয়েট পদে নিয়োগ, যোগ্যতা স্নাতক, মাস্টার্স, বয়সসীমা 25 থেকে 35 বছর। গৌহাটি হাইকোর্টে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ, যোগ্যতা স্নাতক, বয়সসীমা 18 থেকে 30 বছর। ডিএলএসএ কোকরাঝাড়ে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ, যোগ্যতা স্নাতক, বয়সসীমা 21 থেকে 35 বছর। কোকরাঝাড় ডিস্ট্রিক্ট কোর্টে সহকারী আইন উপদেষ্টা পদে নিয়োগ, যোগ্যতা আইন ডিগ্রি, বয়সসীমা 25 থেকে 38 বছর। এসএসসি সিপিওতে সাব ইন্সপেক্টর পদে নিয়োগ, যোগ্যতা ডিগ্রি, বয়সসীমা 20 থেকে 25 বছর। আসাম কেরিয়ারে গ্রামীণ ডাক সেবক পদে নিয়োগ, যোগ্যতা মাধ্যমিক, বয়সসীমা 18 থেকে 30 বছর।
Mizoram ইউনিভার্সিটিতে প্রজেক্ট অ্যাসোসিয়েট পদে নিয়োগ, যোগ্যতা স্নাতক, বয়সসীমা 21 থেকে 35 বছর। আইআইএসএসটিতে বিভিন্ন পদে নিয়োগ, যোগ্যতা স্নাতক, পিজি, বয়সসীমা 25 থেকে 40 বছর। আশা করি ভিডিও থেকে অনেকেই উপকৃত হবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন এবং এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।